এ যেন ইঁদুর বিড়াল খেলা। এক ব্যক্তি অবৈধভাবে যুক্তরাজ্যে আসে, তারপর তাকে ফেরত পাঠানো হয়। এরপর আবার সে কৌশলে যুক্তরাজ্যে আসে, পরে আবারও তাকে ডিপোর্টেশন করা হয়। আর প্রতিবারই কিন্তু সে বিমানে চড়ে যুক্তরাজ্যে আসছে। এভাবে অসংখ্যবার ওই ব্যক্তি লুকিয়ে যুক্তরাজ্যে আসতো আর ধরা পড়ার পর ফেরত পাঠানো হতো। তবে সর্বশেষ ফিশগার্ড দিয়ে যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশের সময় আবারও ধরা পড়া ওই ব্যক্তিকে এবার কিন্তু বিচারের জন্য আদালতের মুখোমুখি হতে হয়েছে। ৪২ বছর বয়সী গুটা সীমা নামের ওই ব্যক্তির কোনো নির্দিষ্ট আবাসস্থল নেই। বিচারের জন্য সোয়ানসি ক্রাউন কোর্টে হাজির করা হলে তার বিরুদ্ধে ১২টি মাইগ্রেশন ক্রাইম এবং এক্সপোজারের অপরাধে অভিযুক্ত করা হয়। শুনানিতে বলা হয়, ২০২০ সালের নভেম্বর এবং ২০২৪ সালের ৫ জানুয়ারি ইলিগালি যুক্তরাজ্যে এসে থাকার জন্য আনলিমিটেড লিভ আবেদন করেন এই ব্যক্তি। তদন্ত করে জানা যায়, গুটা সীমা আবেদনের সময় ভুয়া নাম ব্যবহার করেন। তার বিরুদ্ধে ২০১৭ সালে ১২ই ডিসেম্বর নির্বাসনের আদেশ লঙ্ঘনের অভিযোগ আনা হয়। এছাড়া ইচ্ছাকৃতভাবে যুক্তরাজ্যে প্রবেশের ১০টি অপরাধে অভিযুক্ত করা হয় বা অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। শুনানিতে আরও বলা হয়, ২০২২ সালের ডিসেম্বর এবং ২০২৩ সালের ৩ মে স্টানস্টেড বিমানবন্দর দিয়ে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেন তিনি। ফেরত পাঠানো হলে পরবর্তীতে লুটন বিমানবন্দর থেকে ২০২২ সালের ১৪ই মার্চ, ৩১ মে এবং ২০২৩ সালের ১২ই অক্টোবর এবং ২৯ অক্টোবর এবং ২০২৪ সালের ১ এবং ৭ জানুয়ারি এবং ১৩ই এপ্রিল গেটউইক এয়ারপোর্টে হয়ে ব্রিটেনে ঢোকেন। সর্বশেষ সীমা তার ডিপোর্টেশন আদেশ লঙ্ঘন করে ১০ জানুয়ারি ফিশগার্ড দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেন। এরপর তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে আদালতে আরও বলা হয়েছে, ২০২৩ সালের ১৮ই অক্টোবর সীমা লন্ডনের ল্যাম্বেথের একটি ট্রাফিক ওয়ার্ডেনের কাছে তার যৌনাঙ্গ উন্মোচন করেন। এরপর তাকে এক্সপোজারের অপরাধে অভিযুক্ত করা হয়। অভিযুক্ত সীমা তার বিরুদ্ধে সব অভিযোগ স্বীকার করেছেন। আদালতের জাস্টিস জানিয়েছে, ডিপোর্টেশন আদেশ লঙ্ঘন, এক্সপোজার এবং ইলিগালি ব্রিটেনের প্রবেশের মতো অপরাধের বিষয়ে তার বিরুদ্ধে মামলার রায় আগামী ১৭ই মার্চ ঘোষণা করা হবে। রুমানা রাখি, Runner TV, London.